নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swadergharoniতে তোমাদের স্বাগত জানাই। আজ আমার বন্ধুদের জন্য স্বাস্থ্যকর একটা রেসিপি শেয়ার করব বলে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। যারা ডায়েট করছো বা শরীর নিয়ে খুবই চিন্তিত তাদের জন্য আজকের রেসিপিটা একদম পারফেক্ট। প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি এক বাটি মতো ওটস দিয়ে দিলাম। তারপর ওটস একটু ভালো করে নেড়ে নেব। খুব লাল করে ভাজবে না, তাহলে রেসিপিটা একদমই ভালো হবে না। মিক্সার গ্রাইন্ডারে এটাকে ভালো করে পিষে নেব। বড় বাটির মধ্যে আমি পেশানো ওটসটাকে ঢেলে দিলাম। দেখো একবারে আটার মতো মোলায়েম হয়ে গেছে। এইরকমভাবেই কিন্তু পিষে নিতে হবে, যাতে একটাও দানা দানা না থাকে। এর মধ্যে এবার আমি কিছু সবজি ব্যবহার করব। তোমাদের কাছে যা সবজি থাকবে সেগুলোই ব্যবহার করবে। আমি একটা গাজর গ্রেটারের মাধ্যমে কুড়ে নিয়েছি। তারপর দিয়ে দেবো এখানে বিনস, খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর গাজর এরকমভাবে গ্রেটারে করে দিলাম কারণ গাজর সিদ্ধ হতে সময় লাগে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো। সব একসঙ্গে ভালো করে গুলে নেব। গোলাটা কিন্তু খুব পাতলা করলে হবে না, তাহলে আমি যে রেসিপিটা আজকে বানাবার জন্য তৈরি করছি সেটা কিন্তু একদমই হবে না। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এবার এর মধ্যে আমি অল্প একটু বেকিং পাউডার আর দিয়ে দিলাম ভুট্টার দানা। সব একসঙ্গে ভালো করে এবার মাখিয়ে নেব। দেখো আমার গোলানো একদম রেডি হয়ে গেছে। এবার একটা চাটনি বানিয়ে নিই। ফ্রাই প্যানের মধ্যে আমি ব্রাশে করে একটু তেল বুলিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা বাদাম। বাদাম একটু ভেজে নেব, খুব লাল করে ভাজবো না, মোটামুটি বাদাম ভেজে নিতে হবে। যারা ডায়েট মেনে খাওয়া দাওয়া করছো তারা চোখ বুজে আজকের এই রেসিপি ডায়েটের মধ্যে রাখতে পারো। বাদাম ভাজা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আবার একটু তেল ব্রাশ করে দিয়ে দিলাম রসুন, স্বাদ মতো কাঁচা লঙ্কা। এগুলোকে একটু ভেজে নেব। একেবারে অল্প তেল দিয়েছি আমি, এর মধ্যে এটাকে ভেজে নেব। তারপর দেব এর মধ্যে আমি টমেটো। এখানে আমি দুটো টমেটো কেটে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ। সব একসঙ্গে একটু ভালো করে ভেজে নেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে দেব। যেহেতু টমেটোর মধ্যে আগেই লবণ দেওয়া আছে, তাই টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ওপর থেকে ছালগুলো এরকমভাবে ছাড়িয়ে দিলে চাটনি যখন আমি তৈরি করব তখন মুখে ছালগুলো আর পড়বে না। এবার টমেটো, রসুন, লঙ্কা ঠান্ডা করে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেব বাদাম আর টমেটো, রসুন আর লঙ্কা।
আর এটা দিয়ে দিচ্ছি অল্প একটু তেঁতুল জল। ব্যাস, গ্রাইন্ড করে নিলেই চাটনি আমার একদম রেডি হয়ে গেল। অন্যদিকে আমি একটা তড়কা প্যান নিয়েছি। তোমরা মনে করলে ছোট বাটিও ব্যবহার করতে পারো। আমার কাছে যেহেতু তড়কা প্যান ছিল, সেটার মধ্যে আমি ভালো করে তেল বুলিয়ে দিলাম। তারপর যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা ওর মধ্যে দিয়ে দেব। আজকের রান্নায় কিন্তু একদম তেল বেশি ব্যবহার করিনি, তাই যারা ডায়েট করছো তাদের পক্ষে এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। তারপর চামচের সাহায্যে উল্টিয়ে দিয়ে অপর পিঠটাও ভালো করে তৈরি করে নেব। ব্যাস, একদম রেডি হয়ে গেছে ওটসের এই সুন্দর রেসিপি। ব্রেকফাস্টের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। ডিনারেও তোমরা এটাকে খেতে পারো। তাহলে বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আপলোড হওয়া নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।